জুন্নুন মিসরি জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো, আমার জানতে বড় ইচ্ছে হয়, কবে থেকে তুমি রব্বুল আলামিনকে দেখতে পাও? ওই পাগল লোকটা বলে, যেই দিন থেকে পৃথিবীর মানুষ আমাকে পাগল বলতে শুরু করেছে, সেই দিন থেকে আমি আমার রবকে দেখতে পাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতের মধ্যে বলেন, ফামিনহুম যালিমুল লিনাফসিহি ওয়া মিনহুম মুকতাসিদুন ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা, আবেদ বান্দারা তিন রকমের। এক রকমের বান্দা হলো যারা নিজের উপর জুলুম করেছে, আরেক রকমের বান্দা হলো মধ্যম পন্থা অবলম্বন করেছে, আরেক রকমের বান্দা হলো তারা আমি রব্বুল আলামিনের কল্যাণের দিকেই রয়েছে। সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীর যখন আমি দেখতে গেলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বান্দাদেরকে তিনটা ভাগে ডিভাইডেড করেছেন। এর মধ্যে প্রথম ভাগ হলো নিজেদের উপর জুলুম করেছে। কোন বান্দা যখন ইবাদত বন্দেগী করে, সেই ইবাদতটা আল্লাহর জন্য হয় না, সেই ইবাদতটা দুনিয়ার জন্য যখন হয়ে যায়, আল্লাহ বলেন ওই ব্যক্তি জুলুম করেছে, অত্যাচার করেছে। দুই নাম্বার হলো আবার কিছু বান্দা আছে, ওই বান্দারা আল্লাহকে পাওয়ার জন্য ইবাদত বন্দেগী করে না, ওই বান্দারা জান্নাত পাওয়ার জন্য ইবাদত বন্দেগী করে। ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা বলেছেন তারা হইল মধ্যবর্তী বান্দা। তিন নাম্বার ক্যাটাগরির বান্দা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কিছু বান্দা আছে তারা দুনিয়া চায় না, জান্নাত চায় না, তারা জাহান্নামকে ভয় করে না, তারা শুধুমাত্র আমি রব্বুল আলামিনকে ভালোবাসে, আমি রব্বুল আলামিনের রেজামন্দির জন্য তারা ইবাদত করে। শুনে নাও, শুনে নাও, আমার ওই সমস্ত বান্দারাই প্রকৃতপক্ষে কল্যাণের মধ্যে আছে। সুবহানাল্লাহ। আল্লাহর এক ওলি হযরত জিন্নুন জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, দেখলেন একটা পাগল ব্যক্তিকে কিছু দুষ্ট ছেলেরা ডিস্টার্ব করছে, মারছে, আঘাত করছে। তিনি অবাক হয়ে গেলেন, যুবকদেরকে, বাচ্চাদেরকে ধমক দিলেন, ভৎসনা করলেন, এই তোমরা চলে যাও, মারছো কেন, আঘাত করছো কেন, লোকটা তো পাগল। ওই ছেলেরা বলল, আপনি তো জানেন না আমরা মুসলমান, কিন্তু এই লোকটা বলে সে নাকি আল্লাহকে দেখছে, আল্লাহকে দেখে, এই পাগল কিভাবে আল্লাহকে দেখে? হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি তাদেরকে চলে যেতে বললেন। তো একজন ওলি কিন্তু আরেকজন ওলিরে চিনে, ভালো মানুষ ভালো মানুষকে চিনে, এক নেশাখুর আরেক নেশাখুরের দেখলেই চিনে যে সে কি নেশাখুর। তো অলি অলিরই চিনে। জুন্নুন মিসরি তার কাছে গেলেন, আচ্ছা তুমি যে বলো খোদাকে দেখো, আসলে কথাটা কতটুকু সত্য? বলে হ্যাঁ, আমি খোদাকে দেখি, খোদাকে দেখা ছাড়া আমি কখনো স্থির থাকতে পারি না, কখনো স্থির থাকতে পারি না। তো তিনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা তুমি খোদাকে কিভাবে দেখো? আসলে পৃথিবীর মানুষ আমাকে পাগল বলে, পৃথিবীর মানুষ আমাকে মজনু বলে, কিন্তু আমি রব্বুল আলামিনের কাছে আমি আশেক, আমি রব্বুল আলামিনের কাছে আমি মর্যাদাবান হয়েছি। পৃথিবীর মানুষ আমাকে পাগল বললেও আমি প্রকৃতপক্ষে আল্লাহর কাছে একজন প্রেমিক। বলুন না সুবহানাল্লাহ। জুন্নুন মিসরি জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো, আমার জানতে বড় ইচ্ছে হয়, কবে থেকে তুমি রব্বুল আলামিনকে দেখতে পাও? ওই পাগল লোকটা বলে, যেই দিন থেকে পৃথিবীর মানুষ আমাকে পাগল বলতে শুরু করেছে, সেই দিন থেকে আমি আমার রবকে দেখতে পাই। সুবহানাল্লাহ।